আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা pos software নিয়ে এসেছি। pos সফটওয়্যারটি হচ্ছে লন্ড্রি যে দোকান আছে সেই লন্ড্রির যে সার্ভিসগুলো দেওয়া হয় সেটার জন্য আমাদের এই pos সফটওয়্যারটি আসলে একটি আধুনিক পরিষেবার কেন্দ্র করে এই গ্রাহকের যে কাপড়, পর্দা, বেডশিট বা আদার্স যেসব পণ্য আছে যেগুলো লন্ড্রি করা হয় সেগুলো হচ্ছে ধোয়া, শুকানো এবং আয়রন এবং প্যাকেজিং করা, এসব করার জন্য আপনার হচ্ছে লন্ড্রি সার্ভিস খুবই মানে সার্ভিসটা এগুলো করে। তাছাড়া সেন্টারগুলো উন্নত মানের ভাবে ব্যবহার করা ওয়াশিং মেশিন বা ড্রায়ার বা হচ্ছে পরিবেশ বান্ধব ডিটারজেন্ট বা পোশাক রং বা গুণগত মান অক্ষুণ্ণ রাখবে। কিন্তু এটার পাশাপাশি যে হিসাব নিকাশ বা সেটা কয়টা প্রোডাক্ট আপনার কাছে আছে, যাচ্ছে, কার কোনটা, এটা হিসাব রাখা কিন্তু খুবই কষ্টকর। এই মানে এত মাথায় রাখা বা কষ্টকর যেহেতু, সেহেতু এই সফটওয়্যারটি ব্যবহার করলে পারে বা pos সফটওয়্যারটা ব্যবহার করলে আপনি ট্র্যাকিং নাম্বার ধরে সবকিছু সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। যেরকম হচ্ছে এখানে অর্ডারের প্রসেস আছে এবং ডিজিটাল পজ দিয়ে সেটার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়, ট্র্যাকিং করা হয়, পেমেন্ট ম্যানেজমেন্ট এবং ডেলিভারি সবকিছু এখান থেকে নির্ধারণ করা হয়। অনলাইনে বা সরাসরি এসেও যে লন্ড্রি সার্ভিস নিতে পারবে, এটা তো খুব ইজি একটা বিষয়, সেটা অনলাইনে করলেও এই প্রসেস, সেম প্রসেস, ট্র্যাকিং এবং এগুলো করা যাবে। আবার যেরকম হোটেল, রেস্টুরেন্ট, অফিসের, স্কুলের ইউনিফর্ম, তারপরে ব্যক্তিগত গ্রাহকের যেসব আছে বিশেষত সেগুলো দ্রুত তার সেবাটা প্রদান করা এবং পরিষ্কার করা বা এগুলার প্যাকেজিং করা, আয়রন করা সবকিছু করা যায় এবং এটা মানসম্মত ভাবে ধোয়া এবং নির্ভরশীল কাস্টমারকে সাপোর্ট দেওয়া এবং এটা করতে পারলে লন্ড্রি সার্ভিসটা আরো দ্রুত হবে এবং কাস্টমার স্যাটিসফাইটা বেড়ে যাবে। এখন আমাদের ড্যাশবোর্ডটা আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডের বিষয়ে যদি আমরা একটু বলি, ড্যাশবোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স। এর থেকে আমরা ড্যাশবোর্ডে এটা বুঝতে পারছি যে এখানে সহজেই আমরা ড্যাশবোর্ডে ওভারভিউটা প্রথমেই দেখতে পারবো। এখন এখানে আমাদের একটা অ্যাডভান্টেজ আছে, আমাদের ধরেন লন্ড্রি একটা কোম্পানির 20টা লন্ড্রি আছে, সার্ভিস একটা শহরে আছে। এখন সে কিভাবে ম্যানেজ করবে? 20টা সফটওয়্যার ম্যানেজ করবে না, একটা সফটওয়্যার দিয়ে সবকিছু ব্রাঞ্চ ওয়াইজ ম্যানেজ করবে। এখানে আপনার মাল্টিপল ব্রাঞ্চ সিস্টেম আছে। এখানে যেরকম আমার দুইটা ব্রাঞ্চ আছে, দুইটা দেখাচ্ছে। এখন আমরা যতগুলো পারি ততগুলো দেখাইতে পারি, যতগুলো আছে অ্যাড করলে এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপরে আমরা এখান থেকে ডেট ফিল্টার করে আমরা দেখতে পারি যে আসলে পেমেন্ট কার কত টাকা কি হিসাব বা এরকম কোন ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারি আমরা যতটুকু দরকার। তারপর সেলস রিটার্ন যে লাস্ট 30 ডে সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট অনুযায়ী। তারপর সেলস কারেন্ট ফিনান্সিয়াল এরিয়া মানে ইয়ার, সেটা হচ্ছে প্রত্যেক মান্থ ওয়াইজ গ্রাফিক্যাল একটা চার্ট থাকবে। তারপর হচ্ছে টোটাল সেলসের যে পেমেন্ট ডিউটা থাকে সেটা থাকবে, এখানে কিছু দেখাবে। তারপর পারচেজ পেমেন্ট ডিউ এখানে রিসেন্ট যেগুলো সেগুলো দেখাবে। তারপর পোস্ট প্রোডাক্ট স্টক অ্যালার্ট, এখানে দেখেন দুইটা প্রোডাক্ট আপনার নির্দিষ্ট প্রোডাক্টের থেকে কমে গেছে সেই জন্য অ্যালার্ট দিয়েছে।
তারপর হচ্ছে সেলস অর্ডারটা এখানে আপনার এখান থেকে শো করবে। তারপর পেন্ডিং যে শিপমেন্টগুলো আছে সেগুলো রিসেন্ট কিছু দেখে। এরপর যদি আমরা যাই তাহলে ইউজার ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টে ইউজার্স থেকে আমরা হচ্ছে সব ইউজার্সগুলা ম্যানেজ করতে পারবো। এখান থেকে অ্যাড করা বা ডিলিট, এডিট সবকিছু করা এখান থেকে করা যাবে। তারপর রোল, প্রত্যেকটা ইউজারে কিন্তু একটা রোল থাকে। কারণ ধরেন লন্ড্রি সার্ভিসের কথা যদি আমরা বলি তাহলে হচ্ছে কেউ হচ্ছে ক্যাশিয়ার আছে, মানে কেউ ক্যাশিয়ার, তারপর কেউ অ্যাডমিন, কেউ হচ্ছে ওই যে ডেলিভারি বয়, কেউ হচ্ছে ওয়াশিং ম্যান মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা, কেউ হচ্ছে ড্রাইং ম্যান মানে যারা শুকায় তাদেরকে, এরকম অনেকগুলো রোল আছে, সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সেলস কমিশন এজেন্ট, আমাদের এখানে ধরেন অনেকে কমিশন বেস কাজ করে, তারা হচ্ছে প্রোডাক্ট কালেক্ট করে আমাদের এখান থেকে লন্ড্রি করে নিয়ে যায়। তাহলে সেটা আমরা হিসাব কেমনে রাখবো এবং তাদেরকে কিভাবে আমরা পেমেন্ট করব সেটা যদি বলি, তাহলে আমাদের এখানে দেখছেন সেলস কমিশন এজেন্টে এর ইনফরমেশন দেওয়ার পরে কত পার্সেন্ট তাকে কমিশন দিতে হচ্ছে, পার্সেন্ট ওয়াইজ তার কমিশনটা আমরা এখানে দিয়ে দিব। তাহলে সে যত টাকা সেল করলো সে তার কমিশন বেস সেটা আলাদা হয়ে যাবে, যে যত পার্সেন্ট কমিশন পাবে। আর তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, যে সাপ্লায়ার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা আদার্স যেসব ইস্যু থাকে সেই সাপ্লায়ারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন 1000 কাস্টমার আছে, 1000 কাস্টমারকে ভিতরে আমাদের একদম খুব ভিআইপি কাস্টমার, যেটা প্রতিদিন তাদের কোনো কোনো কিছু থাকে এবং আমাদের কাছ থেকে সবকিছু করে, তারা ধরেন 100 জন আছে। এই 100 জনকে আমি একটা অফার জেনারেট করতে পারি, মাঝে মাঝে প্রত্যেক মাসে একটা করে অফার দিতে পারি, যাতে তারা আগ্রহটা এবং আমার এখানে যেহেতু তারা সার্ভিস নিচ্ছে তাদেরকে আমরা খুশি করার জন্য তাদেরকে অফার দিতে পারি। এখন ধরেন 100 জনকে যদি আমি মেসেজ দিতে চাই, একটা সময় সাপেক্ষ বিষয়, এটা যদি না করে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা যে অফার মানে কাস্টমার যে গ্রুপ করব, 100 জনের একটা গ্রুপ করে ধরেন ওপর একটা মেসেজ দিলাম, 100 জন অটোমেটিকলি দেখতে পারবে। তাহলে হচ্ছে আমার এখানে কস্টিংটাও কমে গেল এবং হচ্ছে টাইম, যেটা টাইমটা অনেকটা লাগতো 100 জনকে দেওয়া আর একটা গ্রুপের আন্ডারে দেওয়া, তাহলে তো এক সময় না অনেক সময় বেঁচে গেল। এটার জন্য গ্রুপটা আসলে ম্যানেজ করা। তারপর যদি ইম্পোর্ট কন্ট্যাক্টে যাই, ইম্পোর্ট কন্ট্যাক্টটা কেন বলছি, আমাদের এখানে একটা ফাইল আছে, ডাউনলোড করবো, এই ফাইলটা ডাউনলোড করে নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এই অনুযায়ী আমরা ডাটাগুলো এন্ট্রি করবো। এখানে এন্ট্রি হয়ে গেলে সেই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবো, তাহলে বাল্ক আকারে আমাদের কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে গেল। আর তারপরে যদি প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে। এবং তারপরে আপডেট প্রাইস, আপডেট প্রাইসটা আমরা যে কাজটা করব, আপডেট প্রাইসের এখানে একটা ইম্পর্টেন্ট কাজ, ধরেন অনেকগুলো প্রোডাক্ট হঠাৎ প্রাইস আপ ডাউন হয়েছে, সেটা আপনার প্রত্যেকটা প্রাইস আপডেট করতে হবে। তাহলে আপনি এখন যদি 1000 প্রোডাক্টের ভিতরে 200 প্রোডাক্ট চেঞ্জ করতে চান, তাহলে আপনার অনেক দিন বা অনেক সময় লেগে যাবে। সেটার থেকে আপনি এখান থেকে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করে যে যে প্রোডাক্টগুলো চেঞ্জ হয়েছে সেগুলো শুধু প্রাইস ওই এক্সেল ফাইলে চেঞ্জ করে দিয়ে চেঞ্জেস ফাইলটা এই যে এখানে আবার আপলোড করে দিবেন, দেখবেন প্রাইস অটোমেটিকলি আপডেট হয়ে গেছে, মানে রিপ্লেস হয়ে গেছে। তার প্রিন্ট লেভেল, আমরা যে বারকোডটা প্রিন্ট করবো সেই প্রিন্ট লেভেলটা কি কি রাখবো আমরা ওই বারকোডের ইয়েতে সেটা এখানে দেওয়া আছে।
আমরা যেটা লাগবে না সেটা টিক তুলে দিব, বাকিগুলো থাকবে। এরকম হচ্ছে যেগুলো লাগবে সেগুলো টিক থাকবে। এইভাবে আমরা হচ্ছে প্রিন্ট লেভেলটা ম্যানেজ করব। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্ট হচ্ছে একটা ডাউনলোড ফাইল পাবেন, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, করে নিচের ইনস্ট্রাকশন যেটা আছে সেটা ইনস্ট্রাকশনটা হচ্ছে ফলো করে আপনি ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে ওই ফাইলটা যখন এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে গেল। সেমভাবে ওপেনিং স্টক যেটা, এই ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই প্রোডাক্ট এইটা ফাইলটা আপলোড করে দেওয়ার পরে ফাইলটা আপডেট হয়ে গেলে পারে আপনি ওই ফাইলের যেই বিষয়টা সেটা আপডেট হলে পারে ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এখানে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই কিন্তু এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এইগুলা হচ্ছে প্রোডাক্টগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে আর কি। তারপর পারচেস যদি বলি, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবে এবং লিস্ট পারচেসের লিস্ট আকারে শো হবে। তারপরে লিস্ট পারচেস, এখান থেকে যে পারচেসগুলো আমরা রিটার্ন করব, পারচেস রিটার্ন, সেগুলো লিস্ট পারচেস রিটার্নে শো হবে। তারপর সেলে যদি আমরা যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করবে এবং অল সেলে গেলে সেলগুলো সব শো হবে। অল সেলে মানে সেলের যেগুলো সেগুলো অল সেলে সব শো হবে। পজ থেকে যা সেল করবো লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করব সেটা লিস্ট ড্রাফটে এসে শো হবে এবং কোটেশন থেকে অ্যাড কোটেশন করব আর এবং লিস্ট কোটেশনে সেটা লিস্ট আকারে শো হবে। এবং এই প্রোডাক্ট থেকে যেগুলো আমরা সেলস রিটার্ন করব সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলটায় এই যে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করব। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিব, তাহলে সেলসটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এবার যদি স্টক ট্রান্সফার বলি, আমরা যেহেতু আমাদের এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের কারণে আমাদের স্টকটা ট্রান্সফার করতে হতে পারে। যদি কখনো ট্রান্সফার করতে হয় সেটা এইখানে আমরা ইউজ করতে পারি। অ্যাড স্টক ট্রান্সফারটা অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট সেটা যদি বলি, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে। অ্যাডজাস্টমেন্টটা এই কারণে দরকার, ধরেন আমার কোথাও যদি কোনো প্রোডাক্ট মিসম্যাচ হয় সেটা যদি পরে ফাইন্ড আউট করা যায়, সেটা রিপ্লেস করা বা অ্যাডজাস্ট করে এখান থেকে ব্যবস্থা করা আর কি। তারপর এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স ওয়াইজ যে ক্যাটাগরিগুলো, মানে আমরা এক্সপেন্স তো অনেক ধরনের হয়, সেই ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। এরপর রিপোর্ট, রিপোর্টটা হচ্ছে আমরা এখান থেকে রিপোর্ট যতগুলা পাচ্ছি, যতগুলা কার্যক্রম করতেছি সবগুলো রিপোর্ট পাবো এবং সবগুলা রিপোর্ট যেহেতু পাবো, এই রিপোর্টগুলো ম্যানেজ করা বা সবকিছু করা এখান থেকেই যাবে। অ্যান্ড যেরকম আমার হচ্ছে আমি এক্সেল বা পিডিএফ ডাউনলোড করতে পারছি, হার্ড কপি প্রিন্ট করতে পারছি রিপোর্টে। অ্যান্ড কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি আপনাদেরকে বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাবো, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার সাপ্লাইয়ের যে রিপোর্টটা এটা হচ্ছে যে কন্ট্যাক্টের ভিতরে কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছি, ওপেনিং স্টক রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্টসের যে রিপোর্টটা সেটা পাচ্ছি, আইটেম রিপোর্টটা এখান থেকে পাবো, product purchase report, product sales রিপোর্টটাও পাচ্ছি, পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, সেলস পেমেন্ট রিপোর্টটা পাবো, expense report, register report, sales representative report, এই রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি, প্রিন্ট করতে পারছি এবং হার্ড কপিও হলো প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ এবং এক্সেল ফাইল ডাউনলোড করতে পারছি। এটা হচ্ছে রিপোর্টের কাজ গেল। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ হচ্ছে আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা যেরকম আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই, লাগানোর পরে ওখানে যে আসতেছে যে যাচ্ছে সেটা সবকিছু রেকর্ড থাকে। সেমভাবে আমার এই পস সফটওয়্যার যারা ইউজার আছে তারা কখন লগ ইন হচ্ছে এবং কখন লগ আউট হচ্ছে, এর মাঝে সে কোন কোন কাজ সম্পূর্ণ করছে সব রেকর্ড এখানে হয়ে থাকতেছে। সেই জন্য এটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। এবং নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমারকে বা সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ পাঠাই, অনেক ধরনের মেসেজ, সেটা টেমপ্লেট এখান থেকে দেওয়া আছে, এখান থেকে SMS গুলো আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংস গেলে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে আমার এই বিজনেস চালাইতে হলে সেই সেটিংসগুলো এখান থেকে ম্যানেজ করা বা এখান থেকে চেঞ্জ করা বা এখান থেকে সবকিছু করা যাবে। বিজনেস লোকেশন, আমার এখানে লোকেশন যেগুলো আছে, আমার যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে হবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করে দেবো সেটা পুরো সফটওয়্যার পরে সেভাবে ইনভয়েসটা চলবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করবো সেটা পুরো সফটওয়্যার পরে বারকোডটা সেইভাবে আমরা প্রিন্ট করতে পারবো, সেই মোতাবেক চলবে। তারপরে রিসিপ্ট প্রিন্টারটা, প্রিন্টার কনফিগারেশন করতে হবে। তারপর ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্স রেট করা যায়, মানে যেভাবে ট্যাক্সটা দেওয়া হবে সেটা পুরো সফটওয়্যার উপরে অ্যাপ্লিকেবল এবং সেইভাবেই ট্যাক্সটা নিয়ন্ত্রণ হবে বা সেভাবে কাউন্টিং হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা Xproy IT থেকে নিতে হবে। Xproy আইটির সাথে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য তাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। এখন এখানে প্রো সফটওয়্যারটা আমরা যতটুকু আপনাদেরকে বুঝাইছি সেটা পুরোটাই ওভারভিউ দিয়েছি, কোনো অপারেশন করি নাই এবং কোনো ডাটা এন্ট্রি করে আমি কিন্তু আপনার কাজ করে দেখাইনি। এটা পুরোটা করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, একটা প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা ভিডিও করা আছে, সেটা ডিটেলসে বুঝতে হলে সেই ভিডিওটা দেখতে পারেন। ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, সেটা যদি আপনাদেরকে দেখাই, এখানে ইউটিউবে যাবেন, যে সার্চ দিবেন Xproy IT নামে, দেওয়ার পর দেখবেন এটা চলে আসবে। আসার পরে আপনি প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এটা আপনি প্রত্যেকটা ভিডিও দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন আসলে কোথা থেকে কোন কাজ হচ্ছে, কোন মডিউলে কি কাজ, সে ডিটেলস আলোচনা করেছে। এবং যে কোনো প্রয়োজনে তো আপনি আমাদের সাথে যোগাযোগ করতেই পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।